আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউরোপের দেশ নিয়ে আলোচনা করবো। ইউরোপের দেশ Romania. Romania তে আসলে কাজের সুযোগ এসেছে, আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন। Romania টা হচ্ছে Schengen কান্ট্রি। আপনারা অলরেডি জানেন যে Romania কিন্তু অলরেডি Schengen হয়ে গেছে। এখন Schengen আকাশপথ, বাই রোড সব দিক থেকে কিন্তু Romania এখন পুরোপুরিভাবে সেনজেনের আওতায় চলে গেছে। তো Romania যদি যেতে চান এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারবেন। এবং Romania র অলরেডি অ্যাম্বাসিও কিন্তু বাংলাদেশে চলে এসেছে, এরা কার্যক্রম শুরু করবে খুব রিসেন্ট। তো আপনি যদি এখন শুরু করেন, আপনার ওয়ার্ক পারমিট এইগুলো আসতে আসতে অ্যাম্বাসি পর্যন্ত যেতে আপনার চার থেকে পাঁচ মাস লেগে যাবে। তো এর মধ্যে কিন্তু অবশ্যই পুরোপুরিভাবে এটা কার্যক্রমও শুরু করে দেবে। তো আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন Romania র জন্য। এখানে কাজের ক্যাটাগরিগুলো যদি বলি আমি, কনস্ট্রাকশন রয়েছে, তারপরে আপনার বিভিন্ন ফ্যাক্টরি ওয়ার্কার রয়েছে, তারপরে আপনার এগ্রিকালচার রয়েছে। এই জাতীয় কাজের আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো Romania যেহেতু বাংলাদেশ থেকে Visa হবে, ইন্ডিয়া যেতে হবে না, এটা অবশ্যই একটা প্লাস পয়েন্ট এবং এটা Schengen কান্ট্রি, সো এটা অবশ্যই ভালো একটা বিষয়। তো আপনারা যারা Romania যেতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ Romania র কাজ সফলভাবেই আমরা করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।